নোয়াখালীর সোনাইমুড়িতে এক মাদ্রাসা ছাত্রকে ঘুমন্ত অবস্থায় হত্যা করেছে তারই সহপাঠী। টুপি পরা নিয়ে বিরোধের জেরে নৃশংস এই হত্যাকাণ্ড ঘটেছে। ঘটনার পরপরই অভিযুক্ত ছাত্রকে হাতে নাতে আটক করে পুলিশে দিয়েছে শিক্ষক ও অন্যান্য ছাত্ররা। মিজানুর রহমানের তথ্য ও জয় ভুইয়ার ছবিতে প্রতিবেদন।
নোয়াখালীর সোনাইমুড়ি পৌরসভার আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসার আবাসিক ছাত্র নাজিম ও সায়েদের মধ্যে টুপি পরা নিয়ে তর্ক হয় প্রায় দুই সপ্তাহ আগে। বিষয়টি জানার পর তাদের বিরোধ মিটিয়ে দেন মাদ্রাসারই এক শিক্ষক, কিন্তু এতে সায়েদের ক্ষোভ আরও বেড়ে যায়। মাদ্রাসার শিক্ষকরা জানান, এই ঘটনার পর নাজিমকে হত্যার পরিকল্পনা করে সায়েদ। এরপর রবিবার রাত তিনটার দিকে সবাই ঘুমিয়ে গেলে নাজিমকে ছুরি দিয়ে জখম করে। এ সময় নাজিমের গোঙানির শব্দ পেলে সবাই জেগে ওঠে এবং সায়েদকে অস্ত্র হাতে আটক করে।
ওই ছেলে চিল্লান মাইরা হুজুরকে চিল্লান মেরে আমার মাথার দ্বারা যায় পড়ছে। এই অবস্থা দেখে পরে সাথে সাথে আমি ওই রুম যেহেতু লক করা ছিল এই জন্য আমার সন্দেহ লাগছে, রুমও লক করা, এই অবস্থা কেন হবে?
ঘটনার পরপরই সোনাইমুড়ি থানা পুলিশ ও কুমিল্লা থেকে সিআইডির ক্রাইম সিন ও পিবিআর পুলিশ ঘটনাস্থলে এসে বিভিন্ন আলামত সংগ্রহ করে আর হত্যাকারী আবু সায়েদকে আটক করে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মাদ্রাসার মুহতারিম ও শ্রেণী শিক্ষক আবু রায়হানকে থানায় নেওয়া হয়েছে। এই হত্যার দায় মাদ্রাসা কর্তৃপক্ষ এড়াতে পারে না বলে অভিযোগ করেন নিহতের পরিবার ও এলাকাবাসী। তারা ঘটনার সুষ্ঠু বিচার চান।
আমার আমার ছেলের কাছেও নেয় না, আমার ছেলের দেয়ও না, আর মাদ্রাসার কথা কই আনছে, অনেরা দেয় অন্য কাছে লই আনছে, আমি জানি না।
দুজনের সাথে যখন বিরোধ আছে, তাইলে দুজন আবার কেন একই রুমে রাখার স্থান দেওয়া হইতো?
তো এর সাথে কেউ জড়িত আছে এটাই পর্যন্ত কোনো কারো সাক্ষ্যে আসে নাই।
এদিকে মাদ্রাসার মুহতারিম মাওলানা মাসুম জানান, তিনি রাতে মাদ্রাসায় ছিলেন না। পুলিশ ও এলাকাবাসী তাকে বিষয়টি জানায়।
আসার আগে থানাতে আমি ফোনে জানাইছি যে স্যার এই অবস্থা, আমাদের মাদ্রাসাতে এই ঘটনা ঘটছে, তো আপনারা এটা কি করেন, তদন্ত করে বা মাদ্রাসা আসলে ভালো হয়। তো ওনারা ওনারা আমিও মাদ্রাসাতে ঢুকছি, ওনারাও মাদ্রাসাতে ঢুকছি।
সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির হোসেন জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সায়েদ হত্যার কথা স্বীকার করেছে।
তাকে ছুরি দিয়ে আঘাত করে, ছুরি দিয়ে গলা কেটে তাকে রক্তাক্ত জখম করে তাকে হত্যা করে এবং তার ব্যবহৃত আলামতটি আমরা উদ্ধার করতে পেরেছি। তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
তুচ্ছ বিষয় নিয়ে এমন নৃশংস ঘটনা যেন আর না ঘটে সে বিষয়ে সংশ্লিষ্টদের আরও সতর্ক থাকার দাবি জানিয়েছেন অভিভাবক ও সচেতন এলাকাবাসী।